সরকারি বেসরকারি আবেদনের লিংক সমূহ। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যারা দোকানদার আছেন কিংবা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তো কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটি, প্রত্যেকটা ভিডিওই তো গুরুত্বপূর্ণ, তবে আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে যেগুলো শেয়ার করবো আপনার কাছে, এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে সম্পূর্ণভাবে যে কোনো কাজ আপনি প্রতি সহজেই করে নিতে পারবে। আজকের ভিডিওতে শেয়ার করব আপনাদের কাছে সরকারি বেসরকারি আবেদনের লিংক সমূহ। যেমন আপনার কাছে কোনো একটা কাস্টমার এসে বলল, ভাই আমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটাতে আবেদন করতে চাই। এখন আমরা অনেক সময় করি কি, ব্রাউজারে যাই, ব্রাউজারে যাই সার্চ করি, সার্চ করে কিন্তু সেটা বের করি। তো আপনার কাছে যদি সমস্ত লিঙ্ক যদি থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজেই অল্প সময়ে কিন্তু সেটাতে প্রবেশ করতে পারতেছেন। তো সরকারি বেসরকারি সমস্ত আবেদনের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি যান সমস্ত কিছু সবকিছুই কিন্তু একবারে পেয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি আসেন কি কি পাবেন, আপনি সেখান থেকে আপনি পাবেন সম্পূর্ণ ফ্রিতেই প্রিমিয়াম অ্যাপ, মোবাইল অ্যাপ পেয়ে যাবেন। সেখানে ক্যাপকাট সহ আরও আনুষঙ্গিক অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতেই। এবং কম্পিউটারের যে সফটওয়্যারগুলো আমাদের দৈনন্দিন দরকার পড়ে, যে ফটোশপ কিংবা হচ্ছে Microsoft Word, Excel, power point, এই সমস্ত সব কিছুই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। এবং আজকের যে যে সরকারি বেসরকারি আবেদনের লিঙ্ক, যেমন আপনার কাছে কেউ এসে বললো পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে, কিংবা হচ্ছে জিডির আবেদন করতে, বয়স্ক ভাতার আবেদন করতে, বা এরকম যদি আনুষঙ্গিক কিছু আবেদন করতে আসে, সমস্ত লিঙ্ক এক জায়গায় পেয়ে যাবে। তো দেরি কিসের, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনি আপনার সেবাটি গ্রহণ করতে পারেন সম্পূর্ণ ফ্রিতেই। যতগুলা আমরা প্রিমিয়াম অ্যাপস দিয়ে থাকি সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, লাইফ টাইম ব্যবহার করা যায়। এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এবং আপনার মাধ্যমে যদি একটা মানুষের উপকার হয় তাহলে তো আপনার কোনো ক্ষতি নেই। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজন বা অন্য কেউ উপকৃত হতে পারে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।